সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আপনাদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। যারা অধীর আগ্রহে আছেন কবে ঢাকা বিভাগে ও চট্টগ্রাম বিভাগের সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তাদের জন্য দারুণ সুখবর। অর্থাৎ ইতিপূর্বে একটি সার্কুলার কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বেশ কয়েকদিন আগে, কিন্তু সেখানে কিন্তু এই ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ ছিল না। এই দুটি বিভাগ বাদ দিয়ে অন্য বিভাগে সার্কুলার প্রকাশিত হয়েছিল এবং সে আবেদনে কিন্তু চলমান। সেই আবেদন চলা অবস্থায় ঢাকা বিভাগ ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার বিনীত চাওয়া থাকবে, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আমার rcctechbd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত 12 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আমি এই সার্কুলার নিয়ে বিস্তারিত আপনাদের বুঝিয়ে দিব। অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে বিস্তারিত জানতে পারবেন এবং আপনার আবেদনটি আপনি নিজেই করতে পারবেন। এখন খেয়াল করেন, এখানে লেখা আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নির্বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা অবলিক শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা অবলিক শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে একটি কথা আছে, খেয়াল করেন, লেখা আছে অস্থায়ীভাবে। আসলে সর্বপ্রথম নিয়োগগুলো অস্থায়ীভাবে হয়, পরে স্থায়ী করে নেওয়া হয়, এই জন্য লেখা আছে অস্থায়ীভাবে। এতে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না। এখন আসেন পদের নাম, সহকারী শিক্ষক। এই পদে নিয়োগ দেওয়া হবে 4166 জন লোক, অর্থাৎ এই ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে 4166 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই বেতন স্কেল বলা হয়েছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। এখন আসেন বয়স সীমা। এখানে বলা হয়েছে 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর নিম্নতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 ও 32 বছর। অর্থাৎ 30 নভেম্বর 2025 তারিখে 21 বছরে কম হওয়া যাবে না এবং 32-এর বেশি হওয়া যাবে না। অবশ্যই আপনারা বয়সের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। এখন আসেন শিক্ষাগত যোগ্যতা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে নিম্নতম 2.25 ও 5 স্কেলে নিম্নতম 2.8, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এখন আসেন খ নম্বর কি বলছে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এ বিষয়ে আপনারা ভালো মতো অবগত হয়ে তারপরে কিন্তু আবেদন করবেন। এমন হতে পারে যে আপনার পয়েন্ট কম আছে, আপনি আবেদন করতে গেলেন, তখন কিন্তু আপনাকে ঘুরে আসতে হবে, আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার এই পয়েন্টের ভিতরে যদি যোগ্যতা থাকে তাহলে আপনি আবেদন করতে যাবেন। এখন এসে দিকে খেয়াল করেন, আগ্রহী প্রার্থীগণকে অনলাইন আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 14 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিটে এবং শেষ হবে 27 নভেম্বর 2025 রাত 12টায়। আমি আবারও বলছি, খেয়াল করেন, আবেদন শুরু হবে চলতি মাসের 14 তারিখে এবং শেষ হবে 27 নভেম্বর 2025। আবেদন করতে হবে আপনাকে dpe.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আমি আবার বলছি, dpe.teletalk.com.bd, এখানে গেলে আপনি অ্যাপ্লিকেশন সাইট পেয়ে যাবেন। এখন আসেন এখানে কি বলছে, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে থাকা প্রদত্ত নির্দেশনা অনুসরণ পূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফারের যোগ্য 100 টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এখানে আপনাদের একটু ভাঙ্গাই বলছি, খেয়াল করেন, আবেদন করার পর আপনি একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি ব্যবহার করে 72 ঘন্টার ভিতরে আপনাকে আবেদনের টাকা পেমেন্ট করতে হবে। যদি 72 ঘন্টা ওভার হয়ে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে আর আবেদন ফি বাবদ 112 টাকা কেটে নিবে। অবশ্যই 112 টাকা প্লাস আপনার টেলিটক মোবাইলে রাখতে হবে, তাহলে আপনার SMSটি গ্রহণ করা হবে। তাহলে কিন্তু টাকা শর্ট থাকার কারণে আপনার আবেদনের পেমেন্টটিও ফেলোর আসতে পারে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পরে আপনার মোবাইলে একটি ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে, সেটা আপনি সংরক্ষণ করে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগবে। আমার এই তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনার জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।